হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে টপিকসটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে objection handling. এটা একটা ভ্যাস্ট টপিক। সো objection handling এর অনলি একটা পয়েন্ট নিয়ে ডিসকাস করব to make it short and sweet for you so that you understand how it goes. আমার বইতে objection handling নিয়ে একটা চ্যাপ্টার আছে, খুব বড় চ্যাপ্টার না, সেখানে আমি সামারাইজ ডিসকাশন করেছি। তার আগে আমি একটু বলে নেই, সেলস রিলেটেড যে কয়টা overrated, yes you heard me right, যে কয়টা ওভার রেটেড স্কিল আছে তার মধ্যে objection handling হচ্ছে একটা। আচ্ছা, কেন আমি objection handling কে ওভার রেটেড বলে মনে করছি এবং এক্ষেত্রে আমার মনে হয় যে সেলস কোচিং যারা দিচ্ছেন প্রফেশনালি তারা এই টপিকসটা নিয়ে অনেক বেশি টাইম ওয়েস্ট করছেন এবং যেটা করার আসলে স্পেশালি B2B সেলসে কোনো প্রয়োজন নাই। আপনি যদি একজন পার্সোনাল B2C sales customer হন, ফর এক্সাম্পল আপনি অনেক শখের বশে অনেক কিছু কিনতে পারেন যেটা হয়তো আপনার দরকার নেই, রাইট? ফর এক্সাম্পল আপনি যদি আমার কথা ধরেন, আমি অনেক অ্যাক্টিভ ওয়্যার কিনি যেটা আমার দরকার নেই, বাট আমি যেহেতু স্পোর্টস পছন্দ করি, অ্যাক্টিভিটি পছন্দ করি, আমি অনেক সময় কিনে ফেলি শখের বশে। অথবা প্রিয় টিমের কোনো জার্সি আমার হয়তো কয়েকটা আছে, আমি আরেকটা কিনে ফেলি শখের বশে, জাস্ট ফর my collection. তো কেনার পর আমার মনে হয় আসলে না কিনলেও চলতো, আমার মানিটা ওয়েস্ট হলো, but anyways I feel happy, right? কিন্তু একটা অর্গানাইজেশন যখন প্রফেশনালি পারচেস করে B2B, তখন কিন্তু তার শখের বশে কেনার কোনো চান্স নেই। একটা নির্ধারিত প্ল্যান এবং নির্ধারিত ইনভেস্টমেন্ট ডিসকাশনের পরেই তারা একটা সলিউশন অথবা একটা B2Bর কোনো প্রোডাক্ট বা সার্ভিস কেনার জন্য ডিসিশন নিয়ে থাকে, যদি এটা ডে টু ডে রেগুলার কোনো মেনটেন্যান্স ওয়ার্ক না হয়, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আপনার objection handling যেটা শিখতে হবে সেটা হচ্ছে Real-life objection handling. আপনি মনে রাখবেন, আপনার অনেক সেলস গুরু, আমি কাউকে স্পেসিফাই করছি না, অনেক বড় বড় স্ক্রিপ্ট দিয়েছে এবং লাইক আমার এই বইটা কিনলে বইয়ের মধ্যে 80টা objection handling স্ক্রিপ্ট আছে, যেটা কিনলে অনেক বেনিফিট হবে, যেটা পড়লে অনেক বেনিফিট হবে। আমি পড়েছি, এটা এমন না যে আমি এটা পড়ি নাই, কারণ যে কোনো সেলস স্ক্রিপ্ট পড়া বা সেলস রিলেটেড কোনো নলেজ গ্যাদার করা, এটাও একটা আমার হবি, আমি করতে থাকি সবসময়। এটা আমার ভালো লাগুক অথবা না লাগুক, আমি তারপরে পড়ে দেখি। তো আপনার যদি B2B সেলসের ক্ষেত্রে কোনো অবজেকশন থেকে থাকে, সেটা Real-life objection এবং সেটা হচ্ছে ভ্যালিড অবজেকশন, এবং সেটাকে আপনার বাইপাস করার একমাত্র ওয়ে হচ্ছে সেই অবজেকশনটার যেই কারণে হয়েছে সেই কারণটাকে সলভ করে দেওয়া। It's very clear, otherwise you will not make the sales. আপনি যত ধরনের স্ক্রিপ্টই ইউজ করুন না কেন, আপনি অনেক ধরনের সাইকোলজিক্যাল প্যাটার্নে কথা বলতে পারেন, আপনি অনেক ধরনের স্ক্রিপ্ট অ্যাপ্লাই করতে পারেন, অনেক এক্সপার্টের থেকে আপনি objection handling এর বিভিন্ন স্ক্রিপ্ট মুখস্থ করেও বলতে পারেন, কিন্তু আপনার কাজ হবে না। তার কারণ হচ্ছে ইউজুয়ালি B2B সেলসে একটা টিম এটা পারচেজ করে। আপনি একটা দুইটা লাইন বলে বা একটা দুইটা সাইকোলজিক্যাল ট্রিক খেলে সেই টিমকে উইন করতে পারবেন না। This is very loud and clear. আমি এটা আপনার যিনি শুনছেন আপনাকে আমি প্রথমেই এই মেসেজটা দিয়ে দিতে চাই যে আপনি যদি objection handling করতে চান, আপনার ভিতরে অনেস্ট ইন্টেনশন থাকতে হবে, কেন অবজেকশনটা হচ্ছে সেটা বোঝার এবং সেটাকে সলভ করার। Otherwise you have no chance to make a sales in B2B. B2C-তে অনেক সময় পুশ বা পারসুয়েশন করে কাজ হয়ে যায়, কারণ ওই যে হবির জায়গাটা থাকে যেখানে মানুষ পারচেস করে, তার হয়তো দরকার নেই, তাও সে পারচেস করে। It's clear, right? তো এখন আমি এক্সপ্লেইন করব, অনলি একটা অবজেকশনটা ডিসকাস করবো আজকে, যে আমার আরও সময়ের প্রয়োজন অথবা আমি এখনো ডিসিশন নিইনি, আমার আরও টাইম লাগবে। এইটা আমরা প্রায় শুনতে পাই B2B সেলসের ক্ষেত্রে। তো যখন এটা আপনি শুনবেন, take your time, do not go for like immediate response. ঠিক আছে? It's the first thing. You have to be mindful and you have to take your time to understand your response strategy. Not immediately you will put some script or say something. প্রথম কথা হচ্ছে আপনি যখন এই অবজেকশনটা হ্যান্ডলিং করবেন, আপনার বুঝতে হবে আপনি সেলসের কোন স্টেজে আছেন। আচ্ছা, প্রথমে যদি এরকম হয় যে আপনি কমার্শিয়াল প্রপোজাল এখনো দেন নাই, আপনি প্রথমে আপনার সলিউশন প্রপোজালটা দিয়েছেন অথবা কোনো ডেমো করেছেন আপনার প্রোডাক্টের, অথবা আপনি সার্ভিস যদি ওরিয়েন্টেড কোম্পানি হন তাহলে আপনার সার্ভিসের প্রেজেন্টেশন করেছেন। আচ্ছা, এটা করার পরে আপনি যখন শেষ করলেন প্রেজেন্টেশন, তখন আপনি একটা নির্ধারিত সময় তাদেরকে জিজ্ঞেস করবেন সবসময় যে পরবর্তী স্টেপে যাওয়ার জন্য আসলে কতদিন লাগতে পারে বা আমরা পরবর্তী স্টেপ নিতে পারি। তখন তারা বলতে পারে ঠিক আছে, তোমার প্রপোজালের সমস্ত সলিউশনের যে ডেমো তুমি দেখালে এটা আমাদেরকে ইমেল করে দাও, অথবা আমরা আরেকটু চিন্তা করে আমরা একটু ডিসকাস করে তোমার কাছে কাম ব্যাক করবো ফর উইদিন এ উইক। একটা এক্সাম্পল দিচ্ছি। তো এখন যেটা হতে পারে যে আপনি উইদিন এ উইক আপনি আবার তাদেরকে নক করলেন। As a sales person it's a very normal, আপনি ফলো আপ করলেন। ফলো আপের সময় বলিয়েন না যে ফলো আপ করছি, চেক ইন করছি, এটা নিয়ে আমি আরেকটা ভিডিও করবো পরে, just give you a note. তখন তারা বলল যে আমার ডিসিশন নিতে আরো সময় লাগবে, আমরা এখনো নিশ্চিত না। আচ্ছা, এই বক্তব্যটা যদি কেউ সলিউশন প্রেজেন্টেশন বা সার্ভিস প্রেজেন্টেশনের পরে করে থাকে, তার মানে হচ্ছে যে মেসেজটা সবচেয়ে বেশি লাউড আমার কাছে হয়, যেটা এটা নেয়ার তার এখন আর্জেন্সি নাই। আমি কখন একটা ব্যবসার সময় ক্ষেপণ করতে পারবো যখন আমার এটা নেওয়ার তো আমার কোনো আর্জেন্সি নাই, আমি হয়তো এখনো ইভ্যালুয়েট করছি, এখন হয়তো আমি আরও তথ্য গ্যাদার করছি এই বিষয়ে, এবং হয়তো আমাকে ছাড়াও যদি আমার কাছে ইনফরমেশন না থেকে থাকে, আমি জানতে পারি বা বুঝতে পারি যে আমার এটাতে তারা আরও অন্যান্য সাপ্লায়ার প্রেজেন্টেশনও তারা দেখছে।
তো সেই ক্ষেত্রে আপনার রেসপন্স স্ট্র্যাটেজিটা হবে, ফাইন, পরবর্তী স্টেপে যাওয়ার জন্য তোমার আরো কত সময় লাগতে পারে এটা আমি জানতে চাচ্ছি। ভেরি ভ্যালিড কোশ্চেন যে আমি পরবর্তী স্টেপে যাওয়ার জন্য আমার কতটুকু সময় লাগবে? আমাকে ১ সপ্তাহ সময় দেওয়া হয়েছিল, কিন্তু ১ সপ্তাহ সময় কাজটা হয়নি। এটা হতে পারে যে তারা বলতে পারে ঠিক আছে আমি আরেকটা সময় দিল, 2 উইকস, 3 উইকস, হোয়াটএভার। আরেকটা হতে পারে যে তারা একটা স্পেসিফিক টাইম দিল, এটা গুড সাইন। তারা স্পেসিফিক টাইম দিয়ে সেই স্পেসিফিক টাইমের মধ্যে যদি আপনি ফলো আপ করেন, তারা আপনাকে বললো হ্যাঁ ঠিক আছে সলিউশনে সব কিছু বুঝে ফেলেছি, আমার এইসব অ্যাডিশনাল কোশ্চেন আছে, এটাকে ক্ল্যারিফাই করো। আর অথবা বলতে পারে আরো ভালো যদি হয় যে ঠিক আছে এখন সবকিছু বুঝেছি, তুমি কমার্শিয়াল প্রপোজাল নিয়ে আসো আমার কাছে, that's a good sign. আরেকটা হতে পারে যে তারা এই আপনাকে বললো যে আমরা এখনো নিশ্চিত না আমরা কবের মধ্যে শেষ করতে পারবো। তার মানে এটা একটা খুব বড় অবজেকশন, এবং এই অবজেকশনটার একমাত্র কারণ হচ্ছে তারা এখনো এই সলিউশনটা ইমপ্লিমেন্ট আদৌ করবে কিনা তারা ডিসিশন নেয় নাই। তো একটা অর্গানাইজেশন যদি ডিসিশন নেয় না নিয়ে থাকে যে সে সার্ভিসটা ইমপ্লিমেন্ট করবে কিনা, সে আপনার এই সলিউশন নিবে কিনা, তাহলে যত ধরনের স্ক্রিপ্টই আপনি প্রেজেন্ট করেন এখানে কোনো লাভ হবে না, কারণ তারা একটা অর্গানাইজেশনাল ওয়েতে মুভ করছে। তো সবচেয়ে বেস্ট ওয়ে হচ্ছে, যেহেতু স্টিল আ ওয়ার্ম লিড, আপনার সাথে কথা বলেছে, সলিউশন করছেন, তাদের সাথে ভালো সম্পর্ক রাখা। এক্ষেত্রে আমার স্ট্র্যাটেজি ঠিক আছে, no প্রবলেম। যে লাইনটা আমি বেশিরভাগ সময় ইউজ করি যে এই ধরনের একটা কমপ্লেক্স সলিউশন নেয়ার জন্য বা সার্ভিস নেওয়ার জন্য আসলেই সময়ের প্রয়োজন, I fully acknowledge. এটা বলে তাদের ডিফেন্সটাকে আগে আমি লোয়ার করে দিই, যে আমি তাদের সাথে একমত, হ্যাঁ এটা তো আসলে সময় লাগারই কথা, এটা তো আসলে যদিও ভিতরে ভিতরে আমি ফিল করছি না আসলে সময় লাগবে কেন, আমি তো সেল করতে চাই কুইকলি, বাট তাদের সাথে আমার রেসপেক্টফুল থাকতে হবে এবং তাদেরকে বলতে হবে যে হ্যাঁ আসলে একটা এই ধরনের ডিসিশন নেওয়ার জন্য সময় লাগতে পারে, তো ঠিক আছে সমস্যা নেই, আমি তোমাদেরকে 2 উইকস পর একবার নক দিব অথবা 3 উইকস পর একবার নক দিয়ে দেখবো যে তোমাদের কতটুকু প্রোগ্রেস হচ্ছে, এটা কি ঠিক আছে? মোস্ট অফ the ক্ষেত্রে তারা বলবে হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নেই, you can knock me and have a discussion. অথবা যদি তারা বলে থাকে যে না না নক দেওয়ার দরকার নেই, আমরাই তোমার কাছে গেট ব্যাক করবো, তাহলে আপনি ধরে নেবেন সেলসটা হবে না। <laughs> এটা হচ্ছে একটা পোলাইট ওয়ে আপনাকে ডিফিউজ করার। আপনার সলিউশনটা কোনো কারণে ক্লিক করে নাই অথবা কোনো কারণে তারা এই পারচেসটা করবে না, সেই ডিসিশনটা নিতে চাচ্ছে না। Sometimes you accept the reality. এই যে objection handling একটা বড় ব্যাপার হচ্ছে যে অ্যাকসেপ্ট the reality. এই কোচরা বলতেছে যে আপনারা এই স্ক্রিপ্ট ইউজ করেন, সেই script, no need man, you waste your time. আপনি এই ফাঁকে যখন আপনি একে ফলো আপ করছেন, এর পিছনে সময় নষ্ট করছেন, আপনি আরো ভালো 5টা প্রসপেক্ট খুঁজে বের করেন, that will be helping you a lot. কিন্তু এই যে আমি তোমাকে গেট ব্যাক করবো, তোমার কাছে গেট ব্যাক করবো, আমাকে যদি এটাকে বলে ঠিক আছে okay no problem, I will wait for you, আমি এটা বলি ঠিকই, কিন্তু 3 উইকস পরে বা 2 উইকস পরে আমি একটা লাইন ড্রপ করি। ফোন কল যদি না হয় ইমেইলে করি যে, এই লাস্ট টাইম আমরা ডিসকাস করেছিলাম সলিউশনটা নিয়ে, তোমার কি ডিসিশনে কোনো প্রোগ্রেস হয়েছে? Just one line. যদি পজিটিভ হয়, still they will reply you. If they don't reply you, then it's gone. So it happens a lot of in the time যখন সলিউশনটা আপনি প্রেজেন্ট করবেন, আপনার এটা কাজ করবে না। তাহলে objection handling এর উপায়টা কি? সেটাই আমি বললাম যে আপনি টাইম নিয়ে জিজ্ঞেস করবেন এবং নির্ধারিত সময় নিয়ে আপনি ফলো আপ করবেন। রেসপেক্টফুল থাকবেন অবশ্যই। অতিরিক্ত পুশ করার কোনো প্রয়োজন নাই। আপনি যদি অতিরিক্ত পুশ করেন, রিলেশনটা আরো ডাউনগ্রেডেড হবে। The maximum push line আপনি কি বলতে পারেন যে, আচ্ছা, সলিউশনটা ডিপ্লয় করার জন্য তোমার অর্গানাইজেশনের এখন কি পরিমাণ আর্জেন্সি আছে? তুমি কি আমাকে বলতে পারবে? এটা কি খুব আর্জেন্ট কোনো প্রজেক্ট? এটা খুবই বিউটিফুল একটা কোয়েশ্চেন। অনেক ক্ষেত্রে আমি স্ট্রেট রিপ্লাই পাওয়া যায়, আমরা আসলে এখন আর্জেন্সি নাই, আমরা আসলে এটা আরো will do it after 8 months, 9 months. তো আমি ধরে নিই, ঠিক আছে, ৮-৯ মাস সময় থাকতে অনেক সময় আছে, আমি আসতে পারি। অথবা তারা বলতে পারে, না, একটু আর্জেন্সি আছে, আমাদের তো আসলে নেক্সট মাসে বা নেক্সট মাসের পরের দিকে এরকম করতে হবে। তখন আমি বলবো, আসলে তাহলে তোমার আমার মনে হয় যে এতটুকু সময় আমাদের ডিসিশন নিয়ে নেওয়া উচিত হবে, because এটার পরে তোমার ইমপ্লিমেন্টেশন টাইম আছে, এটার অন এয়ারে যাওয়ার টাইম আছে, বিভিন্ন রকম সলিউশনের উপর ডিপেন্ড করে। তো সেই ক্ষেত্রে আসলে এই কনভার্সন গুলি আসলে objection handling, যে আপনি কাস্টমারের সিচুয়েশনটা বুঝতে চেষ্টা করছেন এবং সেই মতো আপনি রেসপন্স করছেন। সেকেন্ড যেটা হতে পারে, আপনার সলিউশন সব ফিট হয়েছে, আপনি ভালো একটা সার্ভিস প্রেজেন্টেশন করেছেন, সলিউশন প্রেজেন্টেশন করেছেন, তারপরে আপনার কমার্শিয়াল অফার চাওয়া হয়েছে, আপনি কমার্শিয়াল অফার প্লেস করেছেন। এক্ষেত্রে আপনি সবসময় যেটা করবেন, আমি এটা বলবো প্রি objection handling, যেন আপনি অবজেকশনটা আগেই আপনি একটা ফাউন্ডেশন দিতে পারেন। আপনার কমার্শিয়াল অফারে আপনি সবসময় ভ্যালিডিটি ডেট রাখবেন, সেটা ১ মাস হোক, ২ মাস হোক, আপনার কোম্পানি পলিসি অনুযায়ী একটা ডেট থাকবে যে offer is valid until this date. কি ক্লিয়ার? সো কেন এটা বলছি? আর যখন আপনি অফারটা নিয়ে আবার ডিসকাস করবেন, প্রথম স্ট্রেট ফরওয়ার্ড অবজেকশন হচ্ছে যে এটা অনেক এক্সপেন্সিভ, এটা আমার বাজেটে ফিট করছে না। তখন of course the most clear and obvious question হচ্ছে simple business প্রফেশনাল কোশ্চেন, ঠিক আছে, আমার অফার যদি তোমার এক্সপেন্সিভ মনে হয়, can you give me some reason যে কেন তোমার আমার অফার এক্সপেন্সিভ মনে হচ্ছে? ফার্দার ডিগিং করা, আচ্ছা, এই এই রিজনে আমার অফারটা এক্সপেন্সিভ মনে হচ্ছে। This is a good answer. তখন আপনি যে রিজনগুলো বলেছে সেই রিজনগুলোর ভ্যালুতে কনভার্ট করেছে, জাস্ট এগেনস্টে আপনার সাথে সাথে যেতে হবে না, যে এইটা মার্কেটের সাথে কম্পেয়ার করে অথবা আপনার ভ্যালুতে কনভার্ট করে যে এই এই কারণে আমার সলিউশনটার প্রাইস এখানে বেশি এবং এটা লং টার্মে তোমাকে এই ধরনের সেভিংস বা বেনিফিট দিতে পারে। It's very valid data আপনাকে প্রেজেন্ট করতে হবে।
অথবা আরেকটা হতে পারে, না, না, আমার একদম সলিউশনে কোনোভাবেই এটা আমি বলতে পারছি না, এটা 50% হাই, আমি এটা নিতে পারছি না, এই ধরনের একটা অ্যাটিটিউড। এই ক্ষেত্রে আবার আমি বলবো যে আপনি যদি অনেক গিমিক লাইন ইউজ করেন কোনো লাভ নাই। তার মানে হচ্ছে সে কম্পিটিশন থেকে অনেক লোয়ার কোনো অফার পেয়েছে যেটা হয়তো আপনি ম্যাচ করতে পারছেন না। যেখানে আপনি বাজেট ম্যাচ করতে পারবেন না, আপনি ডিসকাউন্ট দিতে পারছেন না সেরকম, সেক্ষেত্রে আপনার it's a time waster. I have submitted offer, যে অফারগুলোতে 50% 60% কমা চাওয়া হয়েছে, আমি দিতে পারছি না, বলছি thank you, আমার এটা সব পসিবল না, that's the only thing I can do for you and I have to walk out. অনেক সময় এরকম হয়েছে যে আপনার ওয়ার্ক আউট করার 2 সপ্তাহ 3 সপ্তাহ পর প্রসপেক্ট ব্যাক করেছে, বলছে না ঠিক আছে, we can have another go and then we can have another discussion. তো এটা আসলে মিক্স, যে আপনি কমার্শিয়াল অফার সাবমিট করার পরে দুইটা অবজেকশন হতে পারে। একটা হতে পারে খুব এক্সপেন্সিভ, যেটা ভ্যালিড রিজন থাকতে পারে। I am sorry for the noise because I mean outside আপনার ভেহিকল যাচ্ছে, apology for this one. So some people use very loud sound in their vehicle. I don't know why, but anyway. So thing হচ্ছে যে আপনি যদি কোনো এক্সপেন্সিভ রিজন শুনে থাকেন তাহলে আপনি জানতে চাবেন তার আসল এক্সপেকটেশনটা কত এবং কি কারণে তার এটা এক্সপেন্সিভ মনে হচ্ছে, এবং আপনার আসল এক্সপেকটেশনের সাথে তার যেই কারণে এক্সপেন্সিভ মনে হচ্ছে সেটাকে ম্যাপ করে আপনি রেসপন্স করতে পারবেন। Be a professional and map properly. I will say if you do not want to give discount, don't give discount. Giving discount is another way of showing weakness. But if it is a very little or something that within your permissible limit, আপনি ডিসকাউন্ট দিতে পারেন এবং আপনি অফারটা ক্লোজ করতে পারেন। আপনাকে ডিসকাউন্ট দেওয়ার সময় যখন আপনি objection handling করবেন, আপনাকে মনে রাখতে হবে you have to always set a boundary. যেন আমি আমার লাইফে অনেক সময় ডিসকাউন্টিং প্যাচে পড়ে গিয়েছি, অনেকবার ডিসকাউন্ট হচ্ছে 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 কিন্তু শেষ হচ্ছে না। এটা অবশ্য অনেক বড় অফারের ক্ষেত্রে, এন্টারপ্রাইজ লেভেলে একদম টেন্ডারের ক্ষেত্রে হতে পারে অনেক সময়। কিন্তু মোস্ট অফ the ক্ষেত্রে আপনি যদি সলিউশনটা সেল করেন ওয়ান শট বা টু শটে, আপনি বলবেন যে yes, I am giving you this much percentage as you ask, will it close the offer or can you confirm that this offer will be closed with this much discount? এটা আপনি কনফার্মেশনটা আগে রিটার্ন নিয়ে নেবেন, তারপর আপনি করবেন। আচ্ছা, এবার অফার ভ্যালিডিটিতে আসি। যখন কমার্শিয়াল অফার পাওয়ার পরেও তারা বলবে আমার অনেক সময় লাগবে এবং তারা আপনাকে কোনো সময় দিতে পারছে না, কোনো টাইম লাইন দিতে পারছে না, তখন আপনি বলবেন ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমার অফারটা আসলে 1 মাস ভ্যালিড, কারণ আমরা তো প্রাইস রিভিউ করি মান্থলি অর কোয়ার্টারলি। তো তোমার কি ডিসিশন 1 মাসের মধ্যে হবে? যেন আমি চাচ্ছি এই অফার ভ্যালিডিটির মধ্যে এটা শেষ করতে। পজিটিভ হলে তারা বলতে পারে হ্যাঁ হ্যাঁ, we just take 2 weeks and 3 weeks, then will come back to you, or you can say যে আমরা 2-3 উইকস পর নক করলে we have a discussion, another discussion, both way, it's a positive way. তারা যদি এক্ষেত্রে আবার বলে থাকে না আমার আসলে এখনো অনেক সময় লাগবে, আমি বলতে পারছি না আসলে কখনের মধ্যে শেষ করব আমি, তাহলে আপনার ধরে নিতে হবে যে তারা অফার ইভ্যালুয়েশন করছে, আরো অন্যান্য ভেন্ডর থেকে ইভ্যালুয়েশন নিচ্ছে। সো আপনাকে এক্ষেত্রে পেশেন্ট এবং ওয়েট হতে হবে, ওয়েটিং হতে হবে এবং আপনাকে ফলো আপ করতে হবে।
সো আমি এখন যে ডিসকাশনগুলো করলাম, আপনি বুঝতে পারছেন যে এক্ষেত্রে আমি যে প্রসেসটা ফলো করি এবং যেটা আমি না, এটা রিয়েল ওয়ার্ল্ড যেভাবে কাজ করে, objection handling এর স্ট্রেট ফরওয়ার্ড কোনো ম্যাজিক স্ক্রিপ্ট নাই। কিন্তু আপনাকে প্রফেশনালি এবং রেসপেক্টফুলি কাস্টমারের অবজেকশনের রিয়েল কারণটা বুঝতে হবে, প্রসপেক্টের অবজেকশনের রিয়েল কারণটা বুঝে আপনাকে স্টেপ নিতে হবে। এবং যদি আপনার সলিউশন রিয়েলি ফিট করে থাকে, I can guarantee you they will come back to you and they will try to close the offer. Most of my present cases are like this. They come back to us and they say, "Okay, we let's close it now." তারা পরে ভ্যালিড রিজনে তাদের অর্গানাইজেশনের কোনো অন্যান্য আর্জেন্সি আসতে পারে, তারা আরও অফার ইভ্যালুয়েট করে দেখতে পারে, they have that right. কিন্তু যখন এটা ডেড এন্ডে চলে যায় যে আমরা বলতে পারছি না কবের মধ্যে করব, ওকে আমরা কাম ব্যাক করব, আমি ধরে নিই অফারটা, আমি মোস্ট অফ the time ধরে এটা নেগেটিভ যাবে, বাট আমি একটা সার্টেন টাইম পরে ফলো আপ করতে থাকি। আমি আরেকটা ভিডিও করব যেখানে আমি ফলো আপের ডিটেল টেকনিকটা ডিসকাস করব এবং কেন আপনি ফলো আপে অনেকগুলো কনভেনশনাল ওয়ে ব্যবহার করছেন যেগুলো আসলে কার্যকরী না প্রেজেন্ট ডেজে, সেটা আমি ডিসকাস করব। বাট আমার মনে হয় আজকে আপনি বুঝতে পেরেছেন যে অ্যাটলিস্ট দুইটা মেইন অবজেকশন যেটা আমার অনেক সময় লাগবে এবং আমার বাজেট ফিট করছে না, এটাকে ট্যাকেল করার ওয়ে হচ্ছে being professional, being mindful and being honest about it at the end, rather than wasting time to like go through lot of script. আপনি আপনার অবসর সময় যেতে পারেন, আপনার শিখতে পারেন to develop your communication skill, which is not bad. But main স্ট্রিমে আপনার সেলসম্যান মোস্ট অফ the ক্ষেত্রে আপনার সবচেয়ে ইম্পর্ট্যান্ট কাজ হচ্ছে ভালো প্রসপেক্ট খুঁজে বের করা, যেখানে আপনার সলিউশনটা ফিট করবে, তাদের নেওয়ার আর্জেন্সি আছে এবং আপনার সলিউশনটা তাকে রিয়েলি রিয়েলি হেল্প করবে যেই প্রবলেমটা সে ফেস করছে অথবা যে ইমপ্রুভমেন্ট সে চাচ্ছে সেটাকে দেওয়ার, সেটাকে ডেলিভার করার। এরকম প্রসপেক্ট খুঁজে বের করতে পারলে আপনার সেলস ক্লোজার হবে অনেক ফাস্টার। তো আমি এই জন্যই সবসময় মেইন কাজ একটা B2B sales person হচ্ছে ভালো প্রসপেক্ট খুঁজে বের করা অথবা ওয়ার্ম লিডকে ভালো প্রসপেক্টে কনভার্ট করা, যেন সে পরে কাস্টমার হতে পারে। I hope this discussion helps you. Then some other day, next time আমি follow up email write up নিয়ে একটা ডিসকাশন করবো hopefully, and we'll see each other soon. Thank you and have a good day.